প্যান্ডোরা আবারও আলো, ছায়ায় আর রহস্যে ভরে উঠেছে। জেমস ক্যামেরনের নতুন cinema Avatar Fire and Ash দর্শকদের ফিরিয়ে নিয়ে গেছে সেই চেনা কিন্তু আরও বিপজ্জনক জগতে। সুলি পরিবারের শোক আর সংগ্রামের গল্প এবার নতুন মোড় নিয়েছে, কারণ সামনে এসেছে আগুন উপজাতি, যারা প্যান্ডোরার অজানা এক অঞ্চলে বাস করে এবং নিজেদের নিয়মে শাসন করে। সিনেমার শুরু থেকেই ভিজুয়াল স্কেল চোখ ধাঁধানো। আগুন, ছাই আর নীল প্রকৃতির সংঘর্ষে তৈরি হয়েছে এক অনন্য অভিজ্ঞতা। সুলি পরিবারের জন্য এটি শুধু বেঁচে থাকার লড়াই নয়, বরং পরিবারকে একসঙ্গে ধরে রাখার পরীক্ষা। আগের পর্বের আবেগ এখানে আরও গভীর হয়েছে। বিশেষ করে নেতেয়ামের মৃত্যুর পর পরিবারের মানসিক টানাপোড়েন দর্শকের মন ছুঁয়ে যায়। দর্শকরা বলছেন, এটি শুধু একটি সিনেমা নয়, একটি পূর্ণাঙ্গ থিয়েটার অভিজ্ঞতা। আগুন উপজাতির সঙ্গে প্রথম মুখোমুখি হওয়ার দৃশ্য, বিশাল যুদ্ধ আর আবেগঘন মুহূর্ত ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। সমালোচকরাও একমত, ভিজুয়াল এফেক্ট ও সিনেমাটোগ্রাফিতে এটি আবারও প্রমাণ করে কেন অ্যাভাটার সিরিজ বড় পর্দার জন্যই তৈরি। সব মিলিয়ে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ প্যান্ডোরাকে নতুন রূপে, নতুন উত্তেজনায় ফিরিয়ে এনেছে। প্রশ্ন একটাই, এই আগুনের পরীক্ষায় সুলি পরিবার কতটা টিকে থাকতে পারবে?